সিলেট নগরীতে অবৈধভাবে রাস্তাঘাট দখলে রেখেছে অর্ধ শতাধিক অবৈধ সিএনজি অটোরিকশার স্ট্যান্ড। সড়কের বেশিরভাগ অংশ জুড়ে পার্কিং ও যাত্রী ওঠানামার কাজ চলে অবাধে। এমনকি পুলিশের অভিযানে সড়ক দখলে রাখে অসংখ্য অবৈধ সিএনজি স্ট্যান্ড। রয়েছে বাড়তি ভাড়া আদায় সহ আইন অমান্যের নানা অভিযোগ। যদিও এসব বন্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার কথা জানাচ্ছেন পুলিশ কমিশনার।
পর্যটন নগরী সিলেটের আম্বরখানা পয়েন্টে এয়ারপোর্ট রোডের চিত্র এটি। সড়কের অর্ধেক জুড়েই দখল করে আছে অবৈধ সিএনজি অটোরিকশা স্ট্যান্ড। বছরের পুরোটা সময় জুড়েই গুরুত্বপূর্ণ পয়েন্ট দখলে রাখে এসব সিএনজি স্ট্যান্ড। এমনকি কঠোর অভিযানেও থেমে থাকে না সড়ক দখল। অবৈধ যানবাহন এবং ট্রাফিক আইন অমান্যকারীদের বিরুদ্ধে যখন নগরীতে কঠোর অভিযান চলছিল, ঠিক তখনই আমরা আম্বরখানায় দেখতে পেয়েছি ভিআইপি সড়কের অর্ধেকটা জুড়ে অবৈধ সিএনজি স্ট্যান্ড দখল করে রয়েছে। এরকম প্রায় অর্ধশত অবৈধ সিএনজি স্ট্যান্ডের কারণে সড়কগুলোর অর্ধেকটাই প্রায় বেদখল হয়ে থাকে, যানজটের অবসান হয় না। নগরের সোবহানীঘাট, হুমায়ুন রশিদ চত্বর, মদিনা মার্কেট সহ প্রায় সবকটি পয়েন্টের চিত্র প্রায় একই। ভোগান্তির যেন শেষ নেই নগরবাসীর।
পার্কিং করাটা রাস্তাঘাটে এটা ঠিক না, আলাদাভাবে একটা স্ট্যান্ড করে দিলে আমরা লাগেও সুবিধা, জনগণের লাগেও সুবিধা।
সিন্ডিকেটের কারণে দেখা যায় যে মানে একজন মানুষ স্বাচ্ছন্দ্যে একটা জায়গায় যাবে, কিন্তু ওই ওই স্ট্যান্ডের গাড়ি ছাড়া অন্য মানে যে নর্মালি যে গাড়িগুলো যায় ওগুলো হায়ার করে নিতে পারে না।
পথচারীরও সুবিধা হয়, যে কোনো সময় একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। আমি আহ্বান করবো এটাই আপনাদের মাধ্যমে যাতে এখানে স্ট্যান্ড উচ্ছেদ করা হয়।
অন্যদিকে অজুহাতের শেষ নেই চালকদের। কেন এত অনিয়ম জানতে চাইলে প্রায় সবারই একই উত্তর,
যে আমাদেরকে একটা পার্কিংয়ের জায়গা দেন, আপনারা নির্ধারিত গাড়ি বলবেন, ওই নির্ধারিত গাড়ি রাখবো।
এভাবে রাস্তাঘাটে না করিয়া আর মানে নির্ধারিত একটা জায়গা যদি দেওয়া হয় আমরা লাগি সুবিধা হয় গিয়ে আর সবসময়।
সিএনজি অটোরিকশা স্ট্যান্ডের কারণে ভোগান্তির কথা স্বীকার করলেন সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তাও।
সিএনজিগুলি যত্রতত্র যে কোনো জায়গায় পার্কিং করে কোর্ট পয়েন্টের সামনে দেখবেন যে রাস্তার পাশে সিএনজি এসে দাঁড়ায় যাচ্ছে, যে কোনো জায়গায় প্যাসেঞ্জার নামায় দিচ্ছে।
এদিকে পুলিশ জানিয়েছে, সিএনজি অটোরিকশা স্ট্যান্ড হিসেবে নগরের ত্রিশটি পয়েন্ট চিহ্নিত করে দেওয়া হয়েছে।
পুলিশ প্রশাসন, জেলা প্রশাসন, সিটি কর্পোরেশন, আমরা সবাই একই ফ্রিকোয়েন্সিতে একই টিম হিসেবে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের জনগণের এই দুর্ভোগ লাঘব করার জন্য কাজ করে যাচ্ছি। অবৈধ সিএনজি যে সকল স্ট্যান্ড সেগুলোর বিরুদ্ধে আমরা অভিযান করব।
নাগরিক ভোগান্তি লাঘবে নগরে অবৈধ পার্কিং বন্ধ ও পরিকল্পিত ফুট ওভারব্রিজ নির্মাণের দাবি নগরবাসীর। Pratyush Talukdar, D B C news, Sylhet.
Chittagong বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ নির্বাচনের মনোনয়ন প্রত্যাহারের শেষ দিন আজ। এর আগে গতকাল তিন দিন পিছিয়ে পনেরোই অক্টোবর চাকসু নির্বাচনের তারিখ পুনর্নির্ধারণ করেছে নির্বাচন কমিশন।
ঘোষিত তফসিল অনুযায়ী বারোই অক্টোবর অনুষ্ঠিত হওয়ার কথা ছিল চাকসু নির্বাচন। নির্বাচন উপলক্ষে বিশ্ববিদ্যালয়ের সকল বিভাগ ও ইনস্টিটিউটের পরীক্ষা বারোই অক্টোবর থেকে আঠারোই অক্টোবর পর্যন্ত স্থগিত রাখার সিদ্ধান্ত হয়েছে, তবে ক্লাস চলবে। মঙ্গলবার এ তথ্য জানান নির্বাচন কমিশনার ও সদস্য সচিব ডক্টর আরিফুল হক সিদ্দিকী। দুর্গাপূজা উপলক্ষে ক্যাম্পাস বন্ধ থাকায় ও শিক্ষার্থীদের দাবির মুখে নির্বাচন কমিশন এই সিদ্ধান্ত নেয়। নির্বাচনী প্রচারণা ও ভোট গ্রহণ সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য এই পরিবর্তন আনা হয়েছে বলে জানান নির্বাচন কমিশন। এদিকে নির্বাচনের তারিখ পেছানো নিয়ে ছাত্র সংগঠন ও প্রার্থীদের মধ্যে তৈরি হয়েছে মিশ্র প্রতিক্রিয়া। পোষ্য কোটা পুনর্বহাল ও উপ উপাচার্য লাঞ্ছিত করার ঘটনায় জড়িতদের শাস্তির দাবিতে চতুর্থ দিনের মতো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীদের কমপ্লিট শাটডাউন কর্মসূচি চলছে। গতকাল প্রশাসনের সাথে কর্মকর্তাদের বৈঠকেও কোনো সমাধান হয়নি। শিক্ষক কর্মকর্তা বলছেন, উপ উপাচার্যকে লাঞ্ছিত করার ঘটনায় জড়িতদের বিচার এবং পোষ্য কোটা স্থগিতের আদেশ প্রত্যাহার না করা পর্যন্ত কমপ্লিট শাটডাউন কর্মসূচি অব্যাহত থাকবে। অন্যদিকে শাটডাউন কর্মসূচির বিরুদ্ধে আজ বেলা এগারোটায় বিক্ষোভের ডাক দিয়েছে ইসলামী ছাত্র শিবির। এ নিয়ে আরও জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী মীর কাদির। সরাসরি চলে যাচ্ছি তার কাছে। মীর, আজকে ক্যাম্পাসের পরিস্থিতি কেমন দেখছেন?
সঞ্জিদা, এই মুহূর্তে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বুদ্ধিজীবী চত্বরে আমি রয়েছি। আজ কিন্তু চতুর্থ দিনের মতো বিশ্ববিদ্যালয়ে যে শাটডাউন কর্মসূচি সেটি কিন্তু চলছে। আপনারা দেখতে পাচ্ছেন, আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী তারা কিন্তু অবস্থান নিয়েছে এবং বলছেন যে দাবি, সেই দাবি মানা না হলে তারা কিন্তু তাদের এই কর্মসূচি চালিয়ে যাবেন। একটা বিষয় বলে রাখি, গতকাল বেলা এগারোটার দিকে কিন্তু বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা কর্মচারীদের সাথে বিশ্ববিদ্যালয় প্রশাসন বসেছিল এবং তাদের সাথে আলোচনা করেছিল যে এই বিষয়ের সমাধান আসলে কিভাবে করা যায়। কিন্তু আমরা যতটুকু জানতে পেরেছি যে সে বিষয়ে আসলে এখনো পর্যন্ত তেমন কোনো সমাধান আসেনি। আমরা একটু কথা বলবো বিশ্ববিদ্যালয়ের অফিসার সমিতির সভাপতি মুক্তার হোসেনের সাথে। আপনি একটু বলবেন যে গতকাল যে প্রশাসনের সাথে যে আপনাদের আলোচনা হয়েছিল, সেই আলোচনায় আসলে কি আলোচনা হলো এবং সমাধানের বিষয়ে কি কোনো কিছু আসলো?
দেখেন, আমাদের আন্দোলন এবং আলোচনা প্যারালাল। প্রশাসনের সঙ্গে প্রশাসনের আমন্ত্রণে আহ্বানে আমরা কালকে আলোচনায় বসছিলাম। মাননীয় উপাচার্য প্রশাসন, মাননীয় উপাচার্য একাডেমি, মাননীয় ট্রেজারার মহোদয়, রেজিস্ট্রার মহোদয়, প্রক্টর মহোদয়, তারপরে হচ্ছে আপনার আমাদের লিগ্যাল সেলের প্রশাসক মহোদয়।
সমাধানটা কি হলো?
সমাধানটা আমরা যদিও টানতে পারি নাই, তবে আলোচনা মোটামুটি আন্তরিক পরিবেশেই হয়েছে, আমরা আশাবাদী। আমরা সেই আলোচনার বিষয়বস্তু নিয়ে রাত্রে আমাদের শ্রদ্ধেয় শিক্ষক সমাজের সঙ্গে বসছিলাম। আজকে আমাদের সহায়ক সাধারণ পরিবহন কর্মচারী প্রতিনিধিদের সঙ্গে আলোচনায় বসব এবং আলোচনার বিষয়বস্তুগুলো নিয়ে তাদের সঙ্গে আলোচনা করব এবং একটা সিদ্ধান্তে আমরা উপনীত হব।
সঞ্জিতা, তিনি যেটি বলছিলেন যে আসলে তারা আলোচনা করবেন বিভিন্ন স্টেকের সাথে আলোচনা করে মূলত তারা সেই সিদ্ধান্ত নেবেন। এদিকে একটা বিষয় বলে রাখি, বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস কিন্তু ফাঁকা হতে শুরু করেছে। শিক্ষার্থীরা প্রায় নেই বললেই চলে, অধিকাংশ শিক্ষার্থী তারা কিন্তু বাড়ি বাসায় চলে গিয়েছে। তো বিশ্ববিদ্যালয় এখন বলা যায় সম্পূর্ণ একটা অচল অবস্থা বিরাজ করছে। তো রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে এই ছিল সর্বশেষ তথ্য।
কাদের, ধন্যবাদ আপনাকে। মুন্সিগঞ্জ সদরে পদ্মার পানি বৃদ্ধিতে ভাঙন আতঙ্কে নদী পাড়ের বাসিন্দারা। এ নিয়ে আরও জানাতে বাংলা বাজার থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী সুজন হায়দার জনি। জনি, পদ্মার কোথাও কি ভাঙন শুরু হয়েছে? আর এই বিষয়ে নদী পাড়ের বাসিন্দারা কি বলছেন?
আহ সানজিদা, আপনি জানেন আসলে মুন্সিগঞ্জ জেলাটি নদী বিধৌত একটি জেলা। পদ্মা, মেঘনা, ধলেশ্বরী, ইছামতি এই জেলাটির চারদিকেই নদী আসলে। তবে প্রমত্তা পদ্মার ভাঙনে কিন্তু মুন্সিগঞ্জের মানচিত্র দীর্ঘ পঁচিশ বছর যাবৎ বিলীন হচ্ছে এবং পদ্মা সেতু হওয়ার পরে নদী তীর রক্ষার যেই কাজ করা হয়েছে, তারপর ভাঙন কিছুটা নিয়ন্ত্রণে আসলেও যেসব এলাকাগুলো এখনো আসলে নদী তীর সংরক্ষণের যে প্রকল্প সেটির আওতায় আসেনি, সেই বিচ্ছিন্ন এলাকাগুলো কিন্তু কিছু কিছু জায়গা আসলে ভাঙনের হুমকিতে রয়েছে। বিশেষ করে মুন্সিগঞ্জের লৌহজং উপজেলা থেকে মুন্সিগঞ্জ জেলা সদর পর্যন্ত, বাংলা বাজার এলাকা পর্যন্ত পদ্মার যে শাখা নদীটি রয়েছে, এই শাখা নদীর তীরবর্তী অঞ্চলে কিন্তু আহ পানি বৃদ্ধির সাথে সাথে তীব্র স্রোতের কারণে এবং স্রোতের সাথে তীব্র ঘূর্ণায়মান যে পরিস্থিতিটি সৃষ্টি হয়েছে, এ কারণে কিন্তু ভাঙন আতঙ্ক তৈরি হয়েছে মুন্সিগঞ্জ সদর উপজেলার বাংলা বাজারের যে শম্ভুকান্দি এলাকা রয়েছে সেই এলাকাটিতে। ইতিমধ্যেই এখানে কিন্তু বেশ কিছু মানুষ তাদের বসত বাড়ি কিন্তু আসলে নদীর তীর থেকে সরিয়ে নিয়ে গেছেন ক্ষতি এড়াতে। এখনো কিন্তু ভাঙন আতঙ্কে রয়েছে এই নদী তীরের মসজিদ এবং শতাধিক বসত বাড়ি এবং বিস্তীর্ণ এলাকা। তো স্থানীয়রা যেটি বলছেন যে গত চার বছর যাবৎ কিন্তু এই এলাকাটিতে এই বর্ষাকালে ভাঙন দেখা দেয়। ভাঙন দেখা দিলে পানি উন্নয়ন বোর্ড কিছু জিও ব্যাগ ফেলে নদী তীরবর্তী এলাকায় দায় শেষ করে, কিন্তু একেবারে ভাঙন প্রতিরোধে কার্যকর কোনো ব্যবস্থা গ্রহণ করা হয় না বলে স্থানীয়দের অভিযোগ রয়েছে। তো আমি পানি উন্নয়ন বোর্ডের যিনি কর্মকর্তা রয়েছেন উপবিভাগীয় প্রকৌশলী এনামুল হক, তার সাথে কথা বলেছি। তিনি আমাকে যেটি জানিয়েছেন যে ইতিমধ্যেই বেশ কয়েক দফা এসব ভাঙন কবলিত এলাকায় জিও ব্যাগ ফেলে ভাঙন প্রতিরোধের চেষ্টা করা হয়েছে, তবে নদীতে তীব্র তীব্র স্রোত থাকার কারণে কিন্তু ভাঙন নিয়ন্ত্রণ করা যায়নি। তবে তিনি যেটি জানিয়েছেন যে এসব এলাকাগুলোতে স্থায়ী বাঁধ নির্মাণের একটি উদ্যোগ গ্রহণ করা হবে পানি উন্নয়ন বোর্ড থেকে। তো সানজিদা, এই ছিল মুন্সিগঞ্জের পদ্মার পাড় থেকে আমার কাছে সর্বশেষ তথ্য।
জনি, ধন্যবাদ আপনাকে। গাজীপুরের টঙ্গীতে রাসায়নিকের একটি গুদামে আগুন নেভানোর সময় দগ্ধ হয়ে ফায়ার সার্ভিস কর্মী শামীম আহমেদের মৃত্যুতে তার গ্রামের বাড়িতে চলছে শোকের মাতম। সকাল সাড়ে দশটার দিকে শামীমের জানাজা হবার কথা রয়েছে। সেখানকার আরও খবর জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী রাকিবুল ইসলাম লিমন। লিমন, জানাজা কখন হবে এ বিষয়ে কি তথ্য আছে আপনার কাছে?
সানজিদা, গত ওই বাইশ তারিখ ফায়ার ফাইটার শামীম আহমদ গাজীপুরের টঙ্গী এলাকার এক কেমিক্যাল কারখানায় অগ্নিদগ্ধ হয়ে গতকালকে তিনি মারা গিয়েছেন এবং তার মরদেহ গতকাল রাতেই কেন্দ্র উপজেলার পিজাহাতি গ্রামে নিয়ে এসেছেন এবং আজ সকাল সাড়ে দশটা নাগাদ জানাজা হওয়ার কথা রয়েছে এবং যেখানে জানাজা হচ্ছে সেই মাঠে আমরা এই মুহূর্তে রয়েছি। শামীম আহমদ দুই হাজার চার সালে উনি ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্সে যোগদান করেন এবং দীর্ঘ প্রায় বাইশ বাইশ বছর যাবৎ চাকরি করেছেন।
আমার আব্বু মারা গেছে।
এলাকার জানিয়েছেন তিনি একজন খুব অমায়িক লোক ছিলেন এবং দরিদ্র পরিবার থেকে উঠে গিয়েছিলেন পরিবারের সুখ সমৃদ্ধির জন্য, কিন্তু আসলে এখন এই হঠাৎ অনাকাঙ্ক্ষিত মৃত্যুতে দিশেহারা হয়ে পড়েছে পরিবার।
আমার আব্বু কাজ করতে গিয়ে মারা গেছে, দেশের জন্য জীবন দিছে। আপনারা সবাই দোয়া করবেন। আমার দাবি
স্ত্রী বারবার কান্না করছেন এবং তার মা ভাই বোনেরা বারবার মূর্ছা যাচ্ছে যে এখন এই পরিবারের আসলে দেখার মতো কেউ নেই।
যাতে আমরা সুন্দরভাবে সুন্দরভাবে চলতে পারি,
তো এই মুহূর্তে জানা যাবে এলাকাবাসী এবং তার পরিবারের দাবি যে দেশের দেশের মানুষ এবং সম্পদ বাঁচাতে গিয়ে তিনি শামীম আহমেদ তার নিজের জীবন উৎসর্গ করেছেন।
যাতে সাহায্য করে, এতটুকু বলার। আসসালামু আলাইকুম। আমার নাম নাবিল। নাবিল।
তার এই আত্মত্যাগকে জাতি এবং দেশ যাতে মনে রাখে এবং তার পরিবারকে পরিবারের পাশে যাতে সরকার সর্বাত্মকভাবে সহযোগিতা করে এই প্রত্যাশা করছেন এবং দেশবাসীর কাছে তার দোয়া চেয়েছেন।
হলো উনি হলো ওই ইউনিয়ন বিএনপির সভাপতি, আবার কেন্দ্র উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক।
সানজিদা।
লিমন, ধন্যবাদ আপনাকে। ডিবিসি সারা বাংলা এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbc news dot TV আর ভিজিট করুন বিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল ডিবিসির সঙ্গেই থাকুন।